আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarbanfarm এর পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 2025 সালের সব থেকে new update 3 horse 120 cc mini power tiller machine. তো মেশিনটা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে আগের থেকে অনেক আপডেট করা হয়েছে। আমরা মোটামুটি দেখব যে এই মেশিনটায় কী কী আপডেট করা হয়েছে। তো প্রথমত আমাদের বলতে গেলে যেটা বলতে হয় সেটা হচ্ছে চাকা। দেখেন আগে যে চাকার সিস্টেমটা ছিল এখান থেকে এখানে ঝালাই করা ছিল, কিন্তু বর্তমানে টোটালি এই জায়গার থেকে রাউন্ড করে পাইপ দিয়ে এখানে আনা হয়েছে। আগে কিন্তু এই জায়গার থেকে ঝালাইটা অনেক সময় ছুটে যেত, সমস্যা হতো। এই সমস্যাগুলো সব কিছুই রিমুভ করা হয়েছে। 2024 সালের মেশিনের যে যে সমস্যাগুলো ছিল সেম সেম সমস্যাগুলো সব কিছু সলভ করা হয়েছে। এই যে হ্যান্ডেল বারের যে দাঁত বা যে ঘাটগুলো ছিল এগুলো ছিল অনেক বড়, যেগুলো মিসিং হতো। এখন অনেক ছোট ছোট করে দাঁত করে দেওয়া হয়েছে, যার কারণে এটা মিসিং হওয়ার কোনো সম্ভাবনা নেই। মানে অ্যাকিউরেটভাবে হ্যান্ডেল বার অ্যাকিউরেটভাবে মিলে যাচ্ছে। এরপরে আমরা আপডেটের কথা বলতে গেলে যেটা বলতে হয় সেটা হচ্ছে এর কার্বোরেটর। দেখেন এর কার্বোরেটর পাইপকে আগের থেকে মোটা করা হয়েছে। এই যে কার্বোরেটরের আপনার অ্যাক্সেলেটারের যে কেবল যেখানে জয়েন হয় এখানে কিন্তু কোনো গার্ড ছিল না, তো এখানে আবার নতুন একটা গার্ড দেওয়া হয়েছে যাতে এটা সেফটির জন্য এখানে গার্ড দেওয়া হয়েছে। এই গার্ড থাকার কারণে কার্বোরেটরগুলো আপনার আগের থেকে খুব কম নষ্ট হবে। এটা হচ্ছে সবথেকে হাই টেকনোলজির 2025 সালের 120 cc mini power tiller machine. দেখেন এইটার যে ফাংশন যেগুলো সব কিছুই কিন্তু আপডেট করা আসছে। দেখেন এখানে তেলের ট্যাঙ্কি অনেক বড় করা হয়েছে, মোটামুটি আপনারা 2 লিটারের ওপরে এখানে তেল দিতে পারবেন। 2 লিটার তেল দিয়ে আপনি অনায়াসে 3 ঘন্টার বেশি চাষ করতে পারবেন এবং এই 3 ঘন্টা চাষ করে আপনি মিনিমাম 1.5 থেকে 2 বিঘা বা 3 বিঘা জমিও চাষ করতে পারবেন।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে 5 প্রকার ফাল সহ নিতে পারেন অথবা সেফ মেশিনটা নিতে পারেন। আপনারা যদি প্যাকেজ ব্যতীত ফাল নেন তাহলে আপনারা এর সাথে দুইটা ফাল পাবেন, একটা হচ্ছে যেটা চাষ যেটা বর্তমানে মেশিনে আছে এবং পিছনে যে ড্র্যাগ বার বা যে ফালটা আছে এই ফালটা আপনার সাথে পেয়ে যাবেন। এই মেশিনে যে যে ফালগুলো আছে সবগুলো ফাল আপনি নিতে চাচ্ছেন তাহলে এটা হচ্ছে আপনার বেড তৈরি ফাল, এটা হচ্ছে আপনার আগাছা পরিষ্কারের ফাল, এটা হচ্ছে কাদায় চাষ করার জন্য ফাল। আপনি এই টোটালি 5 প্রকার ফাল সহ প্যাকেজ আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই মেশিনটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে প্যাকেজ এবং একটা হচ্ছে প্যাকেজ সহ। মেশিন এক, শুধুমাত্র প্যাকেজ এবং প্যাকেজ ছাড়া দুইটা রেট হয়ে থাকে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত সুন্দর করে এই জায়গার ভিতরে, একটা শক্ত জায়গার ভিতরে কত সুন্দর করে এই মেশিনটা দিয়ে চাষ হচ্ছে। এবং এই মেশিনটা আগের থেকে অনেক শক্তিশালী একটি মেশিন। এবং এই মেশিনটা 2025 সালের, যেটা বললাম, সবথেকে নিউ আপডেট মেশিন। এবং এর এক্সেলেটর দেখেন যে আগের মতনই খুব সহজে এখান থেকে আপনি অফ করতে পারবেন এবং এটা আপনি কম বেশি করে রাখতে পারবেন। আগে যেরকম ট্রিগার ছিল, ট্রিগার চাপ দিলে মেশিন চলতো, ট্রিগার ছেড়ে দিলে মেশিন দাঁড়াতো। আসলে এই সিস্টেমটাকে আপডেট করে এখানে আনা হয়েছে। এবং এর চাকার যে গ্যাপ, আমরা যেটা আগেও দেখাইছি, চাকার যে সিস্টেমটা এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। কিন্তু চাকার যে গ্যাপ, খুব সহজে আপনি বেড তৈরি ফাল এখানে দিতে পারবেন। আগে যেটা কি করতে হতো, যে আপনার বেড তৈরি ফাল দেওয়ার জন্য চাকা খুলে রাখার প্রয়োজন ছিল। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত সুন্দর করে এই 120cc mini power tiller দিয়ে কত সুন্দর করে এই জায়গাটা আমরা চাষ করলাম। এবং এই জায়গাটার মাটি কিন্তু অত্যন্ত শক্ত এটা অবশ্যই আপনার ভিডিওতে দেখছেন। এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বাংলাদেশের প্রতিটা বিভাগে আমাদের এখন নিজস্ব শাখা অফিস আছে, নিজস্ব শোরুম আছে। আপনি চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। হেড অফিস আমাদের খুলনা, অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় আমরা এটা ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, মেশিনটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই মেশিনের বিস্তারিত দাম সহ জানতে বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ই-কমার্স ওয়েবসাইট www.sundarbanfarm.com visit করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।